দেশের সরকারি অফিসগুলোর নিরাপত্তা বাড়ানোর নির্দেশ। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। প্রশাসনের শীর্ষ দফতর বাংলাদেশ সচিবালয় সহ বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইতোমধ্যে এই সংক্রান্ত নির্দেশনা দিয়ে বিভাগীয় কমিশনার, ডিসি ও ইউএনও বরাবর চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সরকারি সব কার্যালয়ের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এজন্য বরাদ্দের প্রয়োজন হলে তাও জানাতে হবে। দফতরের সব স্থানে সিসিটিভি স্থাপন করতে হবে। রাতের বেলায় দফতরের সর্বত্র পাহারা স্থাপন করতে হবে। ভবনের দরজা, জানালা মেরামত বা পুনর্স্থাপনের দরকার হলে সেই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। সবশেষে সরকারি দফতরগুলোর নিরাপত্তা শতভাগ নিশ্চিত করতে কি কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে তা সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। জানা গেছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও মন্ত্রিপরিষদ বিভাগের এই নির্দেশনার পরিপ্রেক্ষিতে সরকারের শীর্ষ প্রশাসনিক দফতর সচিবালয়ে প্রবেশের ক্ষেত্রে আরও কড়াকড়ি আরোপ করে নিরাপত্তা জোরদার করা সহ কার্ড রিডার স্ক্যানিং ব্যবহার ও অত্যাধুনিক পদ্ধতি সংযুক্ত করে নতুন নীতিমালা প্রণয়ন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বিশেষ করে গত বছরের ২৫শে ডিসেম্বর বড়দিনের ছুটির দিন গভীর রাতে সচিবালয়ের ৭ নম্বর ভবনে আগুন লাগার পর বাংলাদেশ সচিবালয়ের সার্বিক নিরাপত্তা ব্যবস্থা জোরদারের সিদ্ধান্ত নেয় সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে এইসব তথ্য জানা গেছে। সূত্র জানিয়েছে, গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পরিবর্তনের পর ৮ই আগস্ট ডক্টর ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই বিভিন্ন মহল বৈষম্যের অভিযোগ সংবলিত নানা দাবি নিয়ে সচিবালয়ের সামনে বিক্ষোভ করতে থাকে সংশ্লিষ্টরা। সেই সময় সারা দিন চলার পরে রাতেও সচিবালয়ের সামনে চলে নানা মহলের বিক্ষোভ মিছিল। নিজেদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সারাদিন বিক্ষোভের পর সন্ধ্যায় সচিবালয়ের ভেতরে প্রবেশ করেছিলেন আনসার সদস্যরাও। এই নিয়ে মারামারি, ইট পাটকেল ছোড়া সহ গোলাগুলির ঘটনাও ঘটেছে।